ঈদের খুশি ভাই, ঈদের খুশি। ভাবি এ খিচ্ছে তোরা হেসা কইরা কো খিচ্ছে নি? আমি কই, না ভাবি, মানে এমনি একটু হাতরা লাগছিল, কো দাফনাটা ব্যথা করে কা খিচ্ছে, মনে হয় বিষয়টা এরকমই। কি বলা হয়, মানে স্বীকারোক্তি আসবে না, ঘটনা যাই হোক স্বীকারোক্তি আসবে না। দর্শক, ইরান ইসরায়েল যুদ্ধে নতুন আরও এক সুখবর দিতে যাচ্ছি আপনাদেরকে। যদিও খুব কাছের যেই রাষ্ট্রগুলা মিশর, জর্ডান, তারা অনেকটা বেইমানি করে বসছে, উল্টা ইরানের বিপরীত অবস্থান নিয়েছে। তবে এদের জন্য ডোজ আছে, তবে ডোজটা আগে অন্য জায়গায় আনি যে ঘটনা কি কি ঘটলো। দর্শক, ইসরায়েলের র্যামন বিমান ঘাঁটি, সেখানে যুদ্ধ বিমান থেকে শুরু করে নানান ধরনের সামরিক বিমান ইসরায়েল রাখে। কেন? আমাদের বীরদের বিরুদ্ধে অ্যাকশন নেবে বা ওই লেবাননের হিজুদের হিজুদের বিরুদ্ধে অ্যাকশন নেবে, এরকম নানান কর্মকাণ্ডের জন্য। কিন্তু গতকালকে প্রথম ধাপে আসলে কি পরিমাণ ড্রোন আমাদের ইরান ছুড়েছিল সেইটার তথ্য এসেছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কি পরিমাণ চলেছিল সেইটারও তথ্য এসেছে। ইভেন এই জিনিসগুলা ইসরায়েলের অভ্যন্তরে কোথায় কোথায় পুঙ্গি বাজাইছে আসুন দেখি। ইসরায়েলের র্যামন বিমান ঘাঁটিতে সরাসরি আইসা আঘাত এনেছে ইরানের সাতটি অত্যাধুনিক প্রযুক্তির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। নানান iron dome, foam, sea dome টোম দিয়া কোনো কিছুতেই আটকানো যায়নি ইরানের অত্যাধুনিক প্রযুক্তির এই ক্ষেপণাস্ত্রগুলোকে। তথ্য বলছে, টাইমস অফ ইসরায়েলের বরাত দিয়ে বলা হয়েছে যে ইসরায়েলকে লক্ষ্য করে তিনশোরও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছুড়েছিল আমাদের ইরান। সেগুলোর বেশিরভাগ ইসরায়েল প্রতিহত করলেও অনেকগুলো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ভূমিতে এবং বিভিন্ন জায়গায় আঘাত এনেছে। এর মধ্যে সাতটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের র্যামন বিমানবন্দরে শুধু আঘাত এনেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা। অপরদিকে ইরানি বার্তা সংস্থা ইরনা নিউজ তারা বলছে ইসরায়েলই নিশ্চিত করেছে, আমরা না, আমাদের গণমাধ্যম না, তাদের গণমাধ্যমে নিশ্চিত করেছে যে র্যামন ঘাঁটিতে আঘাত এনেছে দ্রুতগতি সম্পন্ন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে। তবে এখন আবার পুরানা অনেকগুলা বীর ইসরায়েল যুদ্ধের ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় অথেন্টিক ভিডিওগুলা বা ফুটেজগুলা বা আপডেটগুলো, তো জানেন আমি সবসময় ফুটেজ দেখাইতে পারি না, কারণ এগুলোতে অনেকগুলা ঝামেলাও তৈরি হয়। ভিডিওগুলোতে দেখা যাচ্ছে র্যামন ঘাঁটিতে খুব দ্রুত গতিতে আঘাত হানছে ক্ষেপণাস্ত্র। ওই সময় ওখানে ক্ষেপণাস্ত্রগুলোর বিস্ফোরণের পর আগুনের ফুলকিও দেখা যায়। ইরানের আরেক বার্তা সংস্থা মেহের নিউজ বলছে যে ইসরায়েলিরা স্বীকার করেছে তাদের র্যামন ঘাঁটিতে সরাসরি আঘাত এনেছে এই ক্ষেপণাস্ত্রগুলো। এখন কিভাবে আসলে ফাঁকি দিল? সবচেয়ে বড় ফাঁকি দেওয়ার বিষয় হচ্ছে ইসরায়েলের যে আয়রন ডোম প্রযুক্তি, এটা নিয়ে কিন্তু ইরানের আগে গবেষণা করাইছে ইরান কারে দিয়া, আমাদের গা ওই যে যা ওইখানের বীরদেরকে দিয়ে। আপনাদের খেয়াল আছে যে বীর এবং ইসাল যুদ্ধের পর একের পর এক, মানে লেবানন থেকে যখন মারে আইসা ইসালের ভিতর পড়ে, আমাদের বীররাও যখন মারতে পারে তখনই ভিতরে পড়ে। কারণ কি, এই আয়রন ডোমগুলোর যে প্রযুক্তিগত ফাঁকি আছে, কোথায় কোন জায়গায় দুর্বলতা, এগুলা কিন্তু আবিষ্কার করছে। আর এই অলিগার্স আমাদের বীররা যারার জন্য কাজ করে ইরান, সেই ইরানের হাতে তাহলে প্রযুক্তিগুলো কি আছে, তারার কাছেও আছে। বিশ্বাস করেন তিনশোটার তিনশোটাই কিন্তু ইসরায়েলে এসে আঘাত হানত, যদি না যদি না জর্ডান কিছু ড্রোন নষ্ট করছে এখানে কয়েক ডজন, পাশাপাশি আমেরিকার যে যুদ্ধজাহাজ আছে তারাও কিন্তু একটা অবস্থান নিয়ে সেখান থেকে অনেকগুলো ড্রোন ধ্বংস করছে। আর যেহেতু ইরান থেকে ইসাল পর্যন্ত ড্রোনগুলো উড়ে আসতে, ক্ষেপণাস্ত্রগুলো আসতে একটা সময় পেয়ে গেছে ইসাল, বা তাদের আয়রন ডোম প্রযুক্তিটা সর্বোচ্চ সেট আপ ছিল, কিন্তু এরপরেও একাধারসে যেহেতু এতগুলো আসছে সবগুলো কিন্তু প্রতিহত করতে সক্ষম হয়নি। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেহু বলছে যে সকল কিছুর উপযুক্ত মোক্ষম জবাব দেওয়া হবে। অপরদিকে ইরানও কিন্তু এই জবাব নেওয়ার জন্য প্রস্তুতি রেখেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে যে ইরান তার সার্বভৌমত্বকে নিশ্চিত করার জন্য।